জয় জগন্নাথ। জগন্নাথের দেবের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। শিশির বিন্দু মিষ্টি হেঁসেল তরফ থেকে শুভ রথযাত্রা। আজ আমি রথযাত্রা উপলক্ষে 56 ভোগের একটি কিংবা দুটি ভোগ তৈরি করে আপনাদের দেখাবো। চলুন তাহলে, শুভ রথযাত্রা। প্রথমে রসটা করে নেব। আর একটু দিই, খুব পাতলাও হবে না, খুব ঘনও রস হবে না। আচ্ছা, খাবার সোডা, সামান্য একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘি দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা মেশাবো। শক্ত করে মাখবো, পাতলা করব না, অল্প অল্প জল দেবো আর মাখবো। বেশ শক্ত করে মেখেছি। এই যে কাঁঠাল, এই দেবো চিনি, সুজি, ভালো করে পেস্ট করে নেব। কাঁঠালটাকে ভালো করে, কাঁঠালের কোয়াটা ছাড়িয়ে রেখে দিয়েছি, আটিটা, কাঁঠালের বীজটা ছাড়িয়ে মাঝখানে পাতলা আঁশের মতন থাকে সেটাও ফেলে দিয়েছি। রসটা করে নিয়েছি। খুব পাতলা করে বেলে নেব। এরকম পাতলা বেলে নেব। এখানে এই সাদা তেল ভালো করে মাখিয়ে দেবো, দিয়ে ময়দা ছড়িয়ে দেবো। একইভাবে সব কটা করব। আপনি যতগুলো রুটি এর মধ্যে দিতে পারবেন ততগুলো লেয়ার পড়বে। একইভাবে করব। আস্তে আস্তে রোল করে নেব।
জ্বালিয়ে দিয়েছি। তাপটা কিন্তু এখন খুব বেশি হাই নেই, তাপটা কিন্তু কমিয়েই ভাজছি, বেশ মচমচে হবে। দেখেছেন বেশ ফুলে ফুলে উঠেছে, দেখলেই বুঝতে পারছেন বেশ ভাঁজ বেরিয়েছে ভালো। এইবারে তাপটা একটু বাড়িয়ে দিলাম, লাল লাল করে তুলে নেবো। রসটা সব এর মধ্যে চলে যাবে। ময়দা দিয়েছি, সামান্য একটু নুন দিয়েছি, এই যে মৌরি দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। গ্যাসটা জ্বালিয়ে যেটুকু রস আছে একদম এর মধ্যে শুকিয়ে গেছে, সামান্য একটু আছে, এর মধ্যে লাগিয়ে দেবো, শুকনো হয়ে যাবে নাড়তে নাড়তে। তাপটা কমিয়ে রেখেছি প্রথমে, তাহলে গাটা পুড়ে যাবে। তাপটা কমিয়ে ভেজে নিলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগৎবাসীর মঙ্গল করো বাবা।